ক্রমবর্ধমান অর্থনীতির বাংলাদেশে উন্নয়নের ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে কুমিল্লা শহর। এই উন্নয়ন অগ্রযাত্রায় সামিল হয়েছে স্বর্ণকুটির প্রপার্টিজ প্রাইভেট লিমিটেড এবং স্বর্ণকুটির ডেভেলপার্স প্রাইভেট লিমিটেড। আপনি কি কুমিল্লায় ফ্ল্যাট, দোকান বা কমার্শিয়াল স্পেস কেনার কথা ভাবছেন? ইতিহাস ঐতিহ্যের এই নান্দনিক কুমিল্লা শহরে আমরা দিচ্ছি শহরের প্রাণ কেন্দ্রে মনোরম পরিবেশে সকল সুযোগ সুবিধার সমন্বয়ে ফ্ল্যাট, দোকান বা কমার্শিয়াল স্পেস। নান্দনিক আর্কিটেকচার ডিজাইন, টেকসই স্থাপনা, অত্যন্ত উন্নত মানের র ম্যাটেরিয়ালস এবং একদল দক্ষ ইঞ্জিনিয়ারের সমন্বয়ে আমাদের এক একটা স্থাপনা তৈরি হয়। আপনিও হতে পারেন একটি নান্দনিক ফ্ল্যাটের মালিক। যে কোনো তথ্যের জন্য সরাসরি কল করুন স্ক্রিনে দেখা নম্বরে 01711962762, 01728895897। Email swarnakutir@yahoo.com, www.swarnakutir.com।